অনেক মানুষ ভাবেন সাকসেসফুল হওয়ার জন্য টাকা পয়সা থাকাটা খুব প্রয়োজন। আপনি অনেক মানুষকে বলতে শুনবেন, আমার তো গাড়ি নেই, আমার তো টাকা পয়সা নেই, আমি কিভাবে কাজটা করব। ম্যাক্সিমাম মানুষের মুখে এই কথাটা শুনতে পাবেন। কিন্তু একটা কথা তাদের জন্য জেনে রাখা ভীষণ প্রয়োজন, necessity is the mother of invention. অভাব আবিষ্কারের পিছনে মূল কারণ, প্রয়োজন আবিষ্কারের পিছনে মূল কারণ। সাকসেসফুল হওয়ার জন্য টাকা লাগে না, সাকসেসফুল হওয়ার জন্য শুধুমাত্র একটা কারণ লাগে, একটা কারণ, একটা পারপাস, একটা উদ্দেশ্য। যদি কারণ থাকে, কারণটা যদি স্ট্রং হয়, তো সেই মানুষটা সাকসেসফুল হয়ে যায়। আজকে আমি কয়েকটা ছোট্ট ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, তারপর আপনারা বলবেন সাকসেসফুল হওয়ার জন্য টাকা লাগে নাকি অভাব লাগে। আর আপনি যদি গরিব, আপনার কাছে যদি পর্যাপ্ত টাকা নেই, এটা সাকসেসফুল হওয়ার জন্য সব থেকে বড় কারণ। আর কি চাই আপনার? আপনি গরিব, আপনার পকেটে টাকা নেই, আর কি প্রয়োজন, আর কি কারণের প্রয়োজন? এই কারণটাই যথেষ্ট আপনার সাকসেসফুল হওয়ার জন্য। কিন্তু আমরা নিজেদেরকে এক্সকিউজ দিই, আমার তো টাকা নেই, আমি কিভাবে কাজ করব, আমার তো গাড়ি নেই, আমি কিভাবে বেরোবো। আরে বাবা, তুমি গরিব, এটাই সবথেকে বড় কারণ। আজকে পৃথিবীতে যারা সাকসেসফুল হয়েছেন তাদের স্টোরিটা যদি আপনি শোনেন তাহলে বুঝতে পারবেন আপনার কাছে রয়েছে সবথেকে বড় কারণ সাকসেসফুল হওয়ার। যদি আপনার পর্যাপ্ত টাকা নেই কাজ করার মতো, এটাই তো সবথেকে বড় কারণ সাকসেসফুল হওয়ার। টাকা থাকলে মানুষের তাগিদ আসে না, অভাব মানুষের মধ্যে তাগিদ নিয়ে আসে। আজকে ছোট্ট কয়েকটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। তার প্রথম যে ঘটনা, একটা বাচ্চা ছেলের, একটা গরিব মাঝির ছেলে এবং শেষ সন্তান। তার আগে অনেকগুলো ভাই বোন, প্রায় 8-10টা ভাই বোন, তার শেষ সন্তান হচ্ছে সেই বাচ্চাটা। তো সেই বাচ্চাটা যখন জন্মগ্রহণ করে একটু বড় হয়, তার বয়স যখন 5 থেকে 6 বছর হয়, সে বুঝতে শিখে যায় যে আমি যদি কাজ না করি, আমি যদি পরিশ্রম না করি, আমার খাবার জুটবে না দুবেলা, খালি পেটে থাকতে হবে। চিন্তা করুন, একটা 5 থেকে 6 বছরের ছেলে, সে ওই বয়সে জেনে গেছে সে যদি পরিশ্রম না করে, সে যদি উপার্জন না করে, তাহলে রাত্রে বা দিনে তার পেটে খাবার জুটবে না। সে কি করতে শুরু করলো? নিউজ পেপার ফেরি করতে শুরু করলো। সকালে ট্রেন থেকে যে নিউজ পেপার ফেলা হয় সে নিয়ে আসতো কয়েক কিলোমিটার হেঁটে গিয়ে, তারপর সেই গ্রামে বা শহরের প্রতিটা বাড়িতে দিত। তারপর যেত স্কুল, স্কুল থেকে এসে শান্তি নেই, তারপর লোকের দোকানে কাজ করতে যেতে হতো। এত কাজ করার পর তবে সে দুবেলা খেতে পেত। আরেকটা আশ্চর্য জিনিস জানবেন, তাহলে আপনি ভাববেন যে সে তো রাত্রে পড়াশোনা করতো। রাত্রে 2 ঘন্টার বেশি বাতি জ্বালানোর সামর্থ্য তাদের ছিল না।
তো সেই মানুষটার কতটা অভাব আপনার কি মনে হয়? অভাবের শেষ সীমা। সেই ছেলেটা আর কেউ নয়, আজকের ডাক্তার APJ Abdul Kalam sir, যিনি আজ আমাদের মধ্যে নেই, কিন্তু তিনি ভারতের মিসাইল ম্যান, তিনি ভারতের রাষ্ট্রপতি হয়েছিলেন এবং কত পুরস্কার, কত সাফল্য তিনি পেয়েছিলেন ওই দারিদ্রতা থেকে। তিনি যদি বলতেন আমার তো টাকা নেই, আমি কিভাবে সাকসেসফুল হব, কিন্তু ওনার টাকা ছিল না, চোখের স্বপ্ন ছিল এবং বুকে ছিল জিদ। তাই সাকসেসফুল হওয়ার জন্য টাকা লাগে না, সাকসেসফুল হওয়ার জন্য অভাব লাগে, একটা কারণ লাগে। আপনার কাছে অভাব রয়েছে মানে সব থেকে বড় কারণটা আপনার কাছে রয়েছে সাকসেসফুল হওয়ার। গাড়ি নেই তো কি হয়েছে, আপনার বুকে তো আগুন রয়েছে। জেব মে গান্ধী হো ইয়া না হো, দিল মে আঁধি হোনা চাহিয়ে। এটাই সাকসেসফুল হওয়ার মূল থিওরি। আরও কয়েকটা স্টোরি আপনাদের সাথে শেয়ার করতে চাই। মুকেশ আম্বানি আজকে আমরা প্রত্যেকে জানি ভারতবর্ষের রিচেস্ট পার্সন এবং পৃথিবীর টপ রিচ পার্সনদের মধ্যে একজন। কিন্তু আপনি কি জানেন তার বাবা ধীরুভাই আম্বানি, উনি পেট্রোল পাম্পে কাজ করতেন। তো আপনারা প্রত্যেকেই জানেন আজকে পেট্রোল পাম্পের কর্মচারীরা কত স্যালারি পান, তখনকার দিনে কত স্যালারি পেতেন। কিন্তু তিনি যখন মারা গেলেন, সেই মুহূর্তে তিনি ভারতবর্ষের রিচেস্ট পার্সন, 4 লক্ষ কোটি টাকার মালিক। কিভাবে সম্ভব? তিনি যদি বলতেন আমার কাছে তো টাকা নেই, এটাই ছিল সব থেকে বড় কারণ। তিনি সেই নিঃস্ব অবস্থাতে স্বপ্ন দেখেছিলেন পৃথিবীর টপে পৌঁছানোর, সেই জন্য তিনি পৌঁছেছিলেন। এবং তার কাছে যদি পর্যাপ্ত টাকা থাকতো তাহলে আজকে হয়তো তিনি ধীরুভাই আম্বানির পৃথিবীর বা ভারতবর্ষের রিচেস্ট পার্সন হতে পারতেন না। সামর্থ্য যদি থাকে তাহলে কিন্তু তাগিদ আসে না, তাগিদ আসে অভাব থেকে, প্রয়োজন থেকে, নিড থেকে, নেসেসিটি থেকে। কারণ necessity is the mother of invention. আজকে আরেকজনের কথা আমরা বলতে চাই, শাহরুখ খান, কিং খান, বলিউডের টপ পেড অ্যাক্টর। এক একটা সিনেমার জন্য 50 কোটি 100 কোটি চার্জ করেন। তো আপনি কি জানেন তিনি যখন মুম্বাই এসেছিলেন, থাকার জায়গা ছিল না, খাওয়ার জায়গা ছিল না, খাওয়ার মতো পয়সা ছিল না। বিচে টেবিলের ওপর শুয়ে থাকতেন, বেঞ্চের ওপর শুয়ে থাকতেন। কোনো রকমে হয়তো কারো বাড়িতে কাজ করে, কোথাও কাজ করে তিনি অল্প খাবার দাবারের ব্যবস্থা করতেন। আজকে তিনি কিং খান, ভারতবর্ষের টপ অ্যাক্টর বলিউডের, কোটি কোটি টাকা আর্নিং করেন, কয়েক হাজার কোটি টাকা তার সম্পত্তি।
তো তিনি যদি বলতেন আমার তো টাকা নেই, আমি তো গরিব, আমি কিভাবে সাকসেসফুল হবো? আজকে যারা পৃথিবীতে সাকসেসফুল হয়েছেন প্রত্যেকে জিরো থেকে শুরু করেছিলেন এবং এই যে গরিব ছিলেন এটাই ছিল তাদের কাছে সবথেকে বড় মোটিভেশন যে আমাকে এই অবস্থার পরিবর্তন করতে হবে। তাই আপনি যদি গরিব, আপনার কাছে যদি সত্যি অভাব রয়েছে, আপনার কাছে যদি পর্যাপ্ত টাকা নেই, এটাই তো সবথেকে বড় কারণ। আর কি কারণ প্রয়োজন? মানুষ কখন কাজ করে? যখন তার দেওয়ালে পিঠ ঠেকে যায়। আজকে আপনার কাছে পর্যাপ্ত টাকা নেই, আজকে আপনার মনে হচ্ছে আমার কাছে আর একটু টাকা থাকলে ভালো হতো, এটার জন্য পরিশ্রম করুন, তবেই তো সাকসেস আসবে। তাই অনেকে যেটা ভাবেন যে আমার ফেলিওরের কারণ আমার কাছে টাকা নেই, ভুল ভাবেন। এটা সাকসেসফুল হওয়ার কারণ, ফেলিওরের কারণ নয়। অভাবটাই সাকসেস নিয়ে আসে, কারণ অভাব থেকে আসে তাগিদ, তাগিদ থেকে আসে জিদ, আর জিদ থেকে আসে সাকসেস। এখানে টাকার কোনো ভূমিকাই নেই। তাই যদি সাকসেসফুল হতে চান এবং আপনার যদি মনে হচ্ছে সত্যি কোনো কিছুর অভাব রয়েছে, তো সেটার জন্য পরিশ্রম করুন, সাকসেস আসবেই। ভাববেন না যে আমার কাছে টাকা নেই। আপনার কাছে টাকাটা কোনো ম্যাটার না, আপনার কাছে হচ্ছে জিদটা ম্যাটার। সাকসেসফুল হওয়ার জন্য জিদ লাগে, তাগিদ লাগে। তাই বন্ধুরা, অভাব যদি রয়েছে, এটা সবথেকে বড় অস্ত্র আপনার। ভাবুন যে এই অভাব থেকে আমাকে বেরোতেই হবে, আমাকে টপে পৌঁছাতে হবে, আমার ফ্যামিলিকে একটা বেস্ট লাইফ দিতে হবে, তারা মাথা উঁচু করে বাঁচবে, তারা যা চাইবে আমি যেন সেটা ফুলফিল করতে পারি। জাস্ট এই কল্পনাটুকু করুন, নিজের মধ্যে প্রতিজ্ঞা করুন যেটা আমি করেই দেখাবো, দেখবেন আপনার সাকসেস চলে আসবে। তাই নিজের অবস্থাটাই নিজের হচ্ছে সবথেকে বড় মোটিভেশন। আপনার কাছে আর কোনো মোটিভেশনের প্রয়োজন নেই। তাই বেরিয়ে পড়ুন নিজের অবস্থা পরিবর্তনের জন্য। পকেটে কি আছে না আছে এটা ভাবার প্রয়োজন নেই, দেখবেন সাকসেস 100% নিশ্চিত।